আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সেনাপ্রধানের জরুরি মতবিনিময় সভা, শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর হতে যাচ্ছে। শহীদ মিনার যেন জনসমুদ্র। আন্দোলনকারীদের দেখে শাহবাগ থানায় ঢুকল পুলিশ, জাদুঘরে বিজিবি। জানাবো এর বিস্তারিত, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কর্মকর্তাদের সঙ্গে জরুরি সভায় সরকারের ক্ষমতা হস্তান্তর নিয়ে কথা বলেছেন বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান। দায়িত্বশীল একাধিক সূত্র এই তথ্য জানিয়েছে। শনিবার তিন আগস্ট দুপুরে ঢাকা সেনানিবাসের সেনা প্রাঙ্গণে ঢাকা, মিরপুর ও সাভারে কর্মরত সকল কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় করেন তিনি। সূত্র জানায়, জরুরি মতবিনিময় সভায় সেনাপ্রধান কর্মকর্তাদের উদ্দেশ্যে বলেন, শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর না হলে দেশ জুড়ে হত্যা, ধর্ষণ, লুটপাট বেড়ে যাবে। তাই ক্ষমতা হস্তান্তর হলে তা শান্তিপূর্ণভাবে হতে হবে। সেনাপ্রধান বলেন, সেনাবাহিনী গুলি করার জন্য নামেনি, বিক্ষোভ সমাবেশ করার অধিকার সবার আছে। আমরা জনগণের জীবন ও সম্পদ রক্ষা করতে নেমেছি। আন্দোলনকারীদের বিরুদ্ধে আমরা কোনো সহিংস পদক্ষেপ নেব না, আমরা আর কোনো গুলি ছুড়ব না। সেনাপ্রধানের বরাতে একটি সেনা সূত্র জানিয়েছে, তিনি বলেছেন, আমি জানও রক্ষা করব, মালও রক্ষা করব, আরেকজনের দোষ আমি কাঁধে নিব না। জেনারেল ওয়াকার উজ্জামান বর্তমান পরিস্থিতি তৈরির জন্য পুলিশ বাহিনীকে দায়ী করেন। সূত্র জানায়, সভায় এক কর্মকর্তা প্রশ্ন করেন, সেনাবাহিনীর গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, এমনটি কিভাবে মানা সম্ভব? জবাবে সেনাপ্রধান বলেন, অনেক বিক্ষোভকারী গুলিতে নিহত হয়েছে, এরকম পরিস্থিতিতে এমন ঘটতেই পারে, আমাদের শান্ত থাকতে হবে। পুলিশ নির্বিচারে গুলি না করলে এমন পরিস্থিতি হতো না। সেনা সূত্র বলছে, আজকের মতবিনিময়ে একজন সেনা কর্মকর্তা জানিয়েছেন, তার স্ত্রী তাকে প্রশ্ন করেছেন কেন সে ছাত্রদের উদ্দেশ্যে গুলি চালিয়েছে। পরে এই নিয়েও কিছু আলোচনা হয়। বৈঠক এরই মধ্যে শেষ হয়েছে। সেনাপ্রধানের গণভবনে যাওয়ার কথা, সেখানে সার্বিক বিষয়ে আলোচনা হবে বলে সূত্রগুলো জানিয়েছে। এর আগে শুক্রবার সেনা সদর এক জরুরি বার্তায় এই মতবিনিময়ের জন্য ঢাকা, মিরপুর ও সাভার সেনানিবাস থেকে মোতায়েনকৃত সকল কর্মকর্তাকে সশরীরে কমব্যাট পোশাকে উপস্থিত থাকার নির্দেশনা দেয়। ঢাকা ও সাভার সেনানিবাসের বাইরে অন্যান্য সকল এরিয়া ফরমেশন ও স্টেশনের কর্মকর্তাদের অনলাইনের মাধ্যমে এই মতবিনিময়ে অংশগ্রহণ করেন। এ বিষয়ে মিলিটারি অপারেশন পরিদপ্তরকে নিরাপত্তা ব্যবস্থা হতে নির্দেশনা দেওয়া হয়। ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা বিক্ষোভ কর্মসূচিতে শিক্ষার্থী জনতার ঢল নেমেছে। পুরো শহীদ মিনার ও আশেপাশের এলাকার সড়কগুলো জনসমুদ্রে পরিণত হয়েছে। কোথাও এতটুকু জায়গা ফাঁকা নেই। শিক্ষার্থী জনতা সেখানে আওয়ামী লীগের কবর দেয়, সারা বাংলায় খবর দেয়।
আবু শহীদের রক্ত বৃথা যেতে দেব না, জালো জালো আগুন জ্বালো একসাথে, আওয়ামী লীগের গদিতে আগুন জ্বালো একসাথে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, চব্বিশ এর রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, কে কে রাজাকার হাসিনা হাসিনা ইত্যাদি স্লোগান দিচ্ছেন। এদিন শিক্ষার্থী জনতা দুপুর থেকে রাজধানীর বিভিন্ন এলাকা থেকে বিক্ষোভ মিছিল নিয়ে জড়ো হতে থাকেন। পুরো ঢাকার রাস্তা জুড়ে লোকে লোকারণ্য হয়ে ওঠে। বাবা মা, সন্তান, পরিবারের সবাইকে নিয়ে বেরিয়ে পড়ে জনতা। খণ্ড খণ্ড বিক্ষোভ মিছিল নিয়ে শহীদ মিনারে জড়ো হতে থাকেন শিক্ষার্থী ও সাধারণ জনতা। এই সময় কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে শহীদ মিনার। এদিন বেলা দেড়টার দিকে এই চিত্র দেখা যায়। পরে বেলা তিনটার দিকে ছাত্র জনতার ঢল নামে সেখানে। বিক্ষোভ কর্মসূচিতে বেশ কয়েকজন রিকশা চালককেও স্লোগান দিতে দেখা যায়। তবে শহীদ মিনার ও এর আশেপাশের এলাকায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো সদস্যকে দেখা যায়নি। একই চিত্র দেখা যায় সারা দেশে। এদিকে এক দফা ঘোষণা শেষে যাওয়ার পথে রাজধানীর শাহবাগ থানার সামনে আজ শনিবার সন্ধ্যায় উত্তেজনা দেখা গেছে। কেন্দ্রীয় শহীদ মিনারে কর্মসূচি পালন করে হাজার হাজার আন্দোলনকারী ফেরার সময় এই উত্তেজনা তৈরি হয়। সরেজমিনে দেখা যায়, শহীদ মিনার থেকে হাজার হাজার আন্দোলনকারী শাহবাগের দিকে ফিরেছিলেন। তখন তারা বিভিন্ন স্লোগানও দিচ্ছিলেন। শাহবাগ থানা অতিক্রম করার সময় আন্দোলনকারীরা ভুয়া ভুয়া খুনি খুনি বলে স্লোগান দেন। এ সময় আন্দোলনকারীদের একটি অংশ থানার সামনে মানব ঢাল তৈরি করে, যাতে কেউ থানায় হামলা না করতে পারেন। প্রত্যক্ষদর্শীরা বলেন, থানার সামনে অনেক পুলিশ সদস্য উপস্থিত ছিলেন। আন্দোলনকারীদের তোপের মুখে পুলিশ সদস্যরা থানার ভেতরে গিয়ে অবস্থান নেন। সরেজমিনে দেখা যায়, আন্দোলনকারীদের তোপের মুখে সেখানে উপস্থিত থাকা বিজেপির সদস্যরা জাতীয় জাদুঘরের ভেতরে চলে যান।